সম্মানিত মৎস্যচাষী বন্ধুগণ, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যে আমাদের ভিডিও দেখতেছেন সকলেই আন্তরিক শুভেচ্ছা। আপনাদের মাঝে ঘাস কাপ পোনা নিয়ে নিয়ে হাজির হলাম। আপনারা দেখেন, আমরা এটি গেটিং করে তারপরে সুন্দর করে নার্সিং করে তারপরে হোম ডেলিভারির মাধ্যমে দিয়ে থাকি। আমাদের কাছে রয়েছে ঘাস কাপ, মিরকা, কাতল, গন্যা, সরপুঁটি, সুমন্য রুই, তিজি রুই, যত কাঠ জাতীয় মাছের পোনা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আরও রয়েছে আমাদের কাছে মনিসেক্স তেলাপিয়া, থাই পাঙ্কাশ, ভিয়েতনামি কই, ভিয়েতনামি শোল মাছ, আরও রয়েছে আয়, চিতল, বোয়াল, কোরাল, ভেটকি মাছ, বিভিন্ন জাতের রেণু থেকে বেটিং সব ধরনের মাছ আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের ঠিকানা ময়মনসিংহ ত্রিশাল ও বালিপাড়া বাজার। এই মাছটি আপনি যদি পুকুরে চাষ করতে চান, কম খরচের ভিতরে এই মাছটি লালন পালন হয়ে থাকে। এই মাছটি ধরেন বন্ধ থেকে পেনা, কোচা, নার্সারি আপনি খাওয়াইতে পারবেন। এমনকি নার্সারি পচায় তারপরে খোল সার মিক্সচার করে ভালো করে পচায় টচায় তারপরে পুকুরে খাওয়াইতে পারবেন। তাহলে আরও অল্প সময়ের ভিতরে আপনি যদি বড় করতে চান আরও, তাই আপনি এডিরে বড় করতে পারবেন। এটি খাবার হইল আপনার বেশি খাবারটা হলো আপনার ঘাস পেনা, কচুরি পেনা, এইসব পেনা খাইয়েই আপনি বড় হয়ে থাকে। এটি খাবার সবচেয়ে বেশি হলো কচুরি পেনা নিয়ে। তা আপনারা যদি এই মাছটি লালন পালন করতে চান তাহলে আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করেন। আমাদের কাছে আরও বিভিন্ন জাতের মাছের পোনা সংগ্রহ করার এমনকি তথ্য জানার ইয়া নিয়ে আপনারা তারপরে মাছ চাষ করেন। মাছের ওখানে মাছের হলো আপনার মাছের যদি ভালো জাতের পোনা আপনি চাষ করতে চান তাহলে কখনো লসের মুখ দেখবেন না। যে কোনো মাছ আপনি ভালো পজিশনের মাছ চাষ করে তারপরে মাছের পোনা সংগ্রহ করেন। এমনকি যে কোনো জায়গার থেকে মাছ নিলে মাথার যে মাছটি, এই মাছটি আপনারা চাষ করবেন। তাই আমাদের স্ক্রিনের নাম্বার।